কাফনের কাপড় মেয়েদের ও ছেলেদের জন্য কয়টি? মসজিদের টাকা নিয়ে ব্যবসা করা যাবে? ইসলাম প্রতিষ্ঠিত হবে কিভাবে? দাওয়াত দিয়ে হবে। তুমি জিম্মেদারি নিয়েছো, হোক না হয় না হোক। কত নবী দুনিয়া থেকে এমনি চলে গেছে, কোনো কিছু হয়নি, একটাই মানুষ হেদায়েত হয়েছে। তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, হকের দাওয়াত দাও। আল্লাহ নবী বললেন একজন হলেও জামাত, যদি তার দাওয়াত হক হয়, ভুল পথে যাবা না। শায়েখ প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে বিয়ে করেছে, মেয়ের পরিবারের মতো নেই, এই বিয়ে জায়েজ কি? মেয়ের পরিবারের মত নেই, মেয়ের বাপ না থাকলে বিবাহ হয়নি, মেয়ের বাপ না থাকলে সম্বন্ধিত বিবাহ হয়নি, ওটা অবৈধ, ওটা জেনা, কোর্টের বিবাহ বাতিল। বর্তমানে সমাজে প্রচলিত আছে বৃদ্ধ বাবা মাকে
ভাগ করে খাওয়ানো।
ভাগ করে খাওয়ানো, এই নীতি নোংরা। বৃদ্ধ বাপ মাকে আপনি নেবেন, সবাই নেবে, নাহলে নিজের মতো খাবে। ভাগ করে খাওয়াবেন কেন? চাষ তো বাপ নাকি? এখন কথা, এ নোংরামি কেন? সবাই বলবেন আম্মা আপনি আমার কাছে থাকবেন, ভাগ্নি আমার কাছে খাবে, বোনেরা আমার কাছে খাবে। ছয় মাসে দেখবেন টাকা পয়সা বেশি হয়ে গেছে। হবেই, হতেই হবে। ভাগনা ভাগ্নি বোন দুলা ভাই বাপের বন্ধু বান্ধব সব আপনার বাড়িতে খাবে, দেখবেন বরকত হয়ে গেছে। বিমা বা ইন্স্যুরেন্স জায়েজ নয়। প্রিয় শায়েখ, অনেক পুরুষ প্রসাব করার পর ঢিলা ধরে চল্লিশ কদম হাঁটে, নোংরামি। বিদাতের সংজ্ঞা দিতে গিয়ে আমাদের মসজিদের ইমাম বলেছে ইবাদতের মধ্যে নতুন কিছু ঢুকিয়ে দেওয়া হলো বিদাত। ইবাদত হিসেবে নতুন ঢুকিয়ে দেওয়া বিদাত, ইবাদত হিসেবে। যেমন অজু ইবাদত, তো এখন বলছে কাঁধ মাসা করতে হবে, এইটা হাত তুলে দোয়া করা ইবাদত, বলে জামাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে, এটা এমনগুলো বেদাত। সামাজিক প্রয়োজন বেদাত নয়। পাকা রাস্তা কি রাসূলের যুগে ছিল? তাহলে পাকা রাস্তা কি বেদাত? আমি ওই অনেক দিন আগে কানসাট কোথায় যেন এক বাসে গেছিলাম, তো বলছে আব্দুর রাজ্জাক সাহেব গাড়ি বাসে চড়ে এসেছেন এখানে, রাসূলের যুগে কি বাস ছিল? সবাই বলছেন না। তাহলে উনি বেদাতি, তার বক্তব্য কি শুনবো, চলেন উঠে যাই।
বই পুস্তকগুলো সবাই নিয়ে যাবেন, আল ইতিসাম পত্রিকা কেউ ছেড়ে যায় না। আব্দুল্লাহর সম্পাদকীয় লেখা আছে, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। বড় বড় বিদ্বানদের মাধ্যমে তা করা হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করেন আল ইতিসাম পত্রিকায়। আমি তো পূর্ণ পরিচয় দেওয়া হলো না, চাঁপাইনবাবগঞ্জের প্রতিষ্ঠান হিসেবে পূর্ণ পরিচয় দেওয়া উচিত ছিল। আর জামিয়া সালাফে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান। জামিয়া সালাফে প্রশিক্ষণের ব্যবস্থা আছে কোরআন শিক্ষা এবং আকীদা শিক্ষায়। সারা বাংলাদেশের ইমাম ফিরি যাবে, ফিরি আসবে, ফিরি খাবে, ফিরি থাকবে। আপনাদের জামিয়া সালাফে আপনাদের পক্ষ থেকে বহন করবে। জামিয়া সালাফের একটা শাখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ, একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তারা মক্তব পরিচালনা করতে চায়। আপাতত সাড়ে পাঁচশো মক্তব চলছে, সারা দেশ জুড়ে তারা মক্তব পরিচালনা করবে ইনশাআল্লাহ। জামিয়া সালাফে অনলাইন আল ইতিসাম টিভি আছে। জামিয়া সালাফে মাসিক পত্রিকা আছে, এইটা ত্রৈমাসিক পত্রিকা আছে কিশলয়। জামিয়া সালাফে আরবি পত্রিকা আছে। জামিয়া সালাফে দিন প্রচারের বিশাল এক ক্ষেত্র, যেতে হবে, দেখতে হবে, দেখে ঘুরে আসতে হবে। উন্নত মানের শিক্ষার ব্যবস্থা আছে, দেশ বিদেশি শিক্ষক আছেন। সম্মিলিতভাবে ফরজ নামাজের পরে মোনাজাত বিদাত। নয় বছর ও এগারো বছরের আপন দুই ভাই যুদ্ধে যেতে চাইলে তাদের শক্তি পরীক্ষার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন দুই ভাইকে মারামারি করার নির্দেশ দেন। দুই ভাইয়ের মধ্যে কার শরীরে শক্তি বেশি, এই ঘটনা মিথ্যা। মক্তব শিক্ষা প্রতিষ্ঠানে পর্দা ছাড়া পুরুষ শিক্ষক কত বছর বয়সের মেয়েদের পড়াতে পারে? সাত আট বছর, পাঁচ সাত বছর, সাত আট বছর। কত বছরের ছেলে এমামতি করতে পারে? ছয় বছর। যে কোরআন বেশি জানে সে এমামতি করবে। ছয় বছরের বোখারি হাদিস, বোখারি মুসলিমে এসেছে। ছয় বছরের হাদিস বোখারি মুসলিমে এসেছে। কাফনের কাপড় মেয়েদের ও ছেলেদের জন্য কয়টি? সব তিনটে, এরও তিনটে, ওরও তিনটে। পাঁচটার হাদিস ঠিক নয়। সমান সমান বা ছোট বড় যেভাবে সহজ। সম্মিলিতভাবে দুই হাত তুলে আমাদের অত্র এলাকাতে বাসা বাড়িতে গিয়ে মহিলাদের দোয়া মাহফিল বৈঠক হারাম, কাবিরা গুনাহ বের করে দিতে হবে। আমি এটাই চাঁপাইনবাবগঞ্জে পরামর্শ দিতে এসেছি। আপনি মহিলা মানুষ, ক্ষমতা দেখে ধর্ম প্রচার করবেন না, ভুল হিসাব। আপনি ভুল পথে আছেন এ কথাই ঠিক, আপনার শিক্ষক ভুল পথে আছে এ কথাই ঠিক, আপনার দলীয় নেতা ভুল পথে আছে এ কথাই ঠিক, আপনাকে ফিরে আসতে হবে এ কথাই ঠিক। ধর্ম পৈতৃক সম্পত্তি নয়। জুমার দিন মহিলাদের মসজিদে জামাতের সাথে নামাজ পড়া ভালো, মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন জুমা মসজিদে ভালো, ঈদের দিন যেতে বাধ্য, ঈদের দিন যেতেই হবে। তাহলে ঈদের মাঠে যেতে বাধ্য, জুমা মসজিদে যাওয়া ভালো, পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো। শায়েখ, মহিলাদের ঈদের নামাজ কি মসজিদে বা বাড়িতে পড়লে হবে? জি না, মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, প্রয়োজনে মাঠে দাঁড়াবে, রাস্তাঘাটে দাঁড়াবে। আমাদের এলাকার মসজিদের ইমাম সুদি ব্যাংকে চাকরি করে, তাকে ইমামতি থেকে বাদ দিতে হবে। বাদ যতদিন দেওনি ততদিন তার পিছনে নামাজ চলবে, সালাত চলবে। ইসলামী শরিয়া মোতাবেক কাজীর উপস্থিতিতে কোর্টে বিয়ে হয়েছে, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। আল্লাহ নবী বলেছেন, কোনো মহিলা যদি নিজে নিজে বিবাহ বসে বাপ ছাড়াই, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল। আবার বলেছেন, ইন্নাল মারাতা লা তুজাব্বিজুল মারাতাল মারাতা ওয়ালা তুজাব্বিজু নাফসাহা। কোনো মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না, কোনো মহিলা কারো বিবাহ দিতে পারে না। কোর্টের বিবাহ বাতিল, ওই সাক্ষী ওই মালিক চলবে না। আর উকিল ধরতে হবে বিবাহতে, এটা হারা মিথ্যা কথা, উকিল নেই, ওর বাপই উকিল। আমাদের খতিব সাহেব জুমার সলাতের পর বলেন, যার দোয়া করবেন না তারা বারান্দায় চলে যান, এটা তার হটকারিতা। এ ইমাম ইমামতি করতে পারবে না, এ বেদাতি ইমাম, ধর্ম নিজে বানাচ্ছে। হাত তুলে দোয়া পঁয়ত্রিশটা হাদিস আছে দোয়ার বই, ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় হাত তুলে দোয়া করতে হবে। কোন সাহস উনি বলেন যে বারান্দায় চলে যান? ধর্ম কি পৈতৃক সম্পত্তি নাকি? কি কোন সাহসে কথা বলেন? ইনকামের টাকা শায়েখ, একজন প্রবাসী তার নিজের ইনকামের টাকা দিয়ে তার পিতার নামে জমি ক্রয় করে উক্ত জমি তার পিতা মারা যাওয়ার পূর্বে ওসিয়ত করে যান, তার জমি তাকে দিয়ে যেতে বলে বলে যান, কিন্তু তার ভাই ও বোনেরা উক্ত জমির অংশ চাচ্ছে। ওর বাপের যদি টাকা দেওয়া না থাকে এই জমিতে, তাহলে ওর বোনেরা এই জমি নিতে পাবে না, ভাইয়েরা নিতে পাবে না, যার টাকাতে করা হয়েছে তাকে দিতে হবে।
আমাদের ইমাম সাহেব শায়েখ মহিলারা ঈদের সম্বলিত শায়েখ মহিলারা ফরজ সলাতের একামত দিতে হবে? জি, মহিলারা ফরজ সলাত একামত দিয়ে আদায় করতে হবে। একামত ইবাদত, মহিলাদেরকে ফরজ সলাত একামত দিয়ে আদায় করতে হবে। শায়েখ কিছু মুসল্লি ফরজ সলাত দাঁড়িয়ে পড়ে, আবার বাকি সলাত চেয়ার টুলে পড়ে, সম্ভবপর শরীরের গতিতেই পড়বে, না পারলে নিরুপায় চেয়ার, সেটা ভিন্ন কথা। শায়েখ অ্যাটাচ বাথরুমের গোসলখানায় অজু করা যাবে? যাবে, কোনো সমস্যা নেই। দোয়া পড়া যাবে না শুরুতে ও শেষে, যতক্ষণ পেশাব পায়খানায় আছে। দোয়া পড়ে বসবে, দোয়া পড়ে উঠে যাবে, এখনো ফিরি। টয়লেটের ভিতরে দোয়া পড়ে বিসমিল্লাহ বলে অজু শুরু করবে, অজু শেষে দোয়া পড়বে, কোনো সমস্যা নেই। পেশাব পায়খানা চলাকালীন ইবাদত নিষেধ। মেয়েরা হায়েজ অবস্থায় কোরআন স্পর্শ করে পড়বে? জি, আটটা দলিল দেওয়া আছে, এই যে উপদেশ উপদেশ বই নাই, সলাতের উপরে বই দেওয়া আছে। মৃত ব্যক্তিকে বাড়ি থেকে বের করার সময় কোনো দোয়া পড়তে হয়? জি না, এইটাও বেদাত। যে মেয়েরা দেখলাম অনেক মেয়ে, শত শত মেয়ে দোয়া পড়ছে, ওকে লাশ নিয়ে আসছে, কারো বিবেচনা নাই ধর্মের ব্যাপারে। বিশ বছর আগে এগুলো ছিল না, ধর্ম একবারে দিনে দিনে দেনান দিন বিক্রি হয়ে গেল। আল্লাহ রসুল বলছেন আমার জীবনে এক তিনটা আশঙ্কা। এক, আইম্মাতা মুজিলিন ভ্রান্ত হুজুর, মৌলানা ধর্ম বেচা খাবে, এটা আমার ভয়। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে, এটা আমার ভয়। তিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এটা আমার ভয়। এই তিনটা আল্লাহ রসুল আশঙ্কা করে গেছে। মসজিদের টাকা নিয়ে ব্যবসা করা যাবে কি? হ্যাঁ যাবে। ব্যবসার লাভ মসজিদে দিতে হবে। সভাপতি সেক্রেটারি সিগনেচার করে নিরাপদভাবে টাকা দিতে পারে কাউকে ব্যবসা করতে, বোঝা গেল না। ব্যবসাতে যে লাভ আসবে, চুক্তি হারে লাভ আসবে, সে লাভ ওই মসজিদের টাকা বৃদ্ধি হবে। নিরাপদ হলে দিবেন, না হলে দিবেন না। শায়েখ, সাবালিকা নারীরা মসজিদে জুমার সলাত আদায় করতে যায় সালোয়ার কামিজ পরে, এটা কতটুকু শরীয়ত সম্মত? যাক, কি আছে, সালোয়ার কামিজ পরে যাক, না শাড়ি পরে যাক, টাকনুর নিচে কাপড় থাকবে বাস, পোশাকের সাথে কোনো সমস্যা নেই।
শুধু ঈদের দিন কবর জিয়ারত করা বিদাত, ঈদের দিন কবর জিয়ারত করা বিদাত, জুমার দিন বিদাত। যে কোনো দিন যাবে, তাতে জুমার দিনে হতে পারে, যে কোনো দিন যে কোনো সময়ে যাবে। ঈদের খুতবা চলাকালীন কবর জিয়ারত করা যাবে? জি না। একটা বাচ্চা এখানে কাঁদছে স্টেজের পাশে, আপনাদের কোনো মহিলা পুরুষের বাচ্চা হারিয়ে গেলে এখান থেকে নিয়ে যাবে। জুমার দিন বোরকা না পরে মসজিদে যাওয়া যাবে? যাবে, বড় চাদর হলেই হলো। স্কুলে গেলে বোরকা পরতে হবে কি? বোরকা পরেই তো যাবে। ভালো হওয়ার জন্য এটাই পথ। এখন কেউ যদি বোরকা পরে প্রেমের গল্প করে তো কি করার আছে? ভালো হওয়ার এটাই পথ, পর্দা করার এটাই পথ। শুধুমাত্র সাতাশে রজব রমাজানে সবাই মিলে সালাত পড়ি। ও সাতাশে রমাজান বা শেষের দশক চাঁপাই নবাবগঞ্জের রাত জাগা বিদাত। ইন্না লিল্লাহি। চাঁপাই নবাবগঞ্জের রাত জাগা বেদাত মানে কি বলতে চাইলেন আব্দুর রাজ্জাক সাহেব? চাঁপাই নবাবগঞ্জের রাত জাগা বেদাত মানে বলতে চাইলাম কোরআন মাজিদ পড়ার জিলাপি খায়, এইটা বেদাত। তো কি করতে হবে? এশার সালাত জামাতে পড়ে বাস বাড়ি চলে যেতে হবে, একটু রেস্ট নিতে হবে। সাড়ে দশটা এগারোটার সময় সালাত শুরু করতে হবে। লম্বা কেরাত, কি মুখস্থ নাই যে সূরা ইখলাস পড়বে, বিসমিল্লাহ বলবে ইখলাস, বিসমিল্লাহ বলবে যতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়। রুকু সুবহানাল্লাহ আজিম যতক্ষণ থাকা যায়, সিজদা সুবহান রাব্বিল আলা যতক্ষণ থাকা যায়। এই যে এক রেখাত আর এক রেখাত, এই যে দুই রেখাত আর দুই রেখাত, চার রেখাত, তারপর কান্নাকাটি ঘন্টা যাবত, হাত তুলে দোয়া, তাসবিহ তাহলিল, তারপর আবার চার রেখাত, ভোর হয়ে যাবে। এর নাম রাত জাগা। আর সাতাশে রজব রোজা থাকা হারাম, কাবিরা গুনাহ, বিদাত। সাতাশে রজব কমন ঢং শুরু করেছে বুবু, সাতাশে রজব রোজা থাকো বুবু, ধর্ম পাগল হয়েছে বুবু। সাতাশে রজব রোজা থাকা কাবিরা গুনাহ, বিদাত। রোজা কবে থেকে থাকবে? শাবানের এক তারিখ থেকে এক টানা পনেরো তারিখ পর্যন্ত, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত, আরাফার একদিন, মহরমের দুই দিন, শাওয়ালের ছয় দিন, প্রতি মাসে তিন দিন, বৃহস্পতিবার সোমবার, এই যে সিয়াম, এইভাবে থাকবে। ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়ার সময় বিসমিল্লাহ বলা যাবে কি জি না? আউযুবিল্লাহ, শুধু আউযুবিল্লাহ। গ্রামের গ্রামের ভিতরে চলাফেরা করলে বোরকা পরতে হবে কি? অবশ্যই, বোরকা তো তার পর্দার বিষয়, যেখানে যাবে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ।